Nissan X-trail new শেপের গাড়ি, 2016 model, 16 registration, brand new, zero mileage। এই গাড়িটা কি নাই, সব আছে ভাইয়া। ফুল বডির একটা গাড়ি। এটা কিন্তু আপনি দেখেন আনকমন একটা colour, bronze colour, projection light, আপনার এটা আর্মি কালার বলে। প্রত্যেকটা চাকা অরিজিনাল, একবারে খুবই ফ্রেশ, ভিতরে বিস্কেট কালার, সিট পাওয়ার আছে, 360 ক্যামেরা আছে, তারপর আপনার সানরুফ মনরুফ, অ্যান্ড্রয়েড বিগ সাইজ এবং কি steering cruise controller, fully biscuit colour. খুবই অসাধারণ চমৎকার একটা গাড়ি, ফোর হুইল ড্রাইভ এবং কি ডুয়েল এসি, অনেক সুন্দর একটা গাড়ি, এক দেখাতে পছন্দ হবে। এরকম গাড়ি আপনি ঢাকা শহর খুঁজলেও মিলাইতে পারবেন না। একটা, হ্যাঁ 7 সিটার, একটা না একটা জিনিস কম থাকে, এটা কিন্তু সব আছে, পরিপূর্ণ অরিজিনাল অবস্থায় আছে, সব কিছু আছে।
7 সিটার
এটা আপনার ব্যাকডালা পাওয়ারও আছে, এই যে দেখেন ব্যাকডালাটা পাওয়ার, অনেক সুন্দর একটা গাড়ি, নিখুঁত একটা গাড়ি, আনটাচ একটা গাড়ি, এক দেখাতে পছন্দ হবে ইনশাল্লাহ ভাইয়া, খুবই ফ্রেশ।
Nissan X-trail কত মডেল এটা?
Nissan X-trail আপনার 2016 মডেল, রেজিস্ট্রেশন 2000, রেজিস্ট্রেশন 2000 আপনার 16তেই, ব্র্যান্ড নিউ, জিরো মাইলেজে আসছে।
আচ্ছা আচ্ছা, ওকে, উঠাই ফেলান এটা, আমরা একটু দেখাই, ব্যাক সাইডটা দেখাই দিই।
না এটা পাওয়ার তো, এটা ওই ইসের মাধ্যমে মনে হয় বন্ধ করা, লক করা আছে,
তো যারা একটি Nissan X-trail গাড়ি কিনতে চান তারা এই গাড়িটি দেখতে পারেন, খুবই সুন্দর একটি গাড়ি, সবকিছু অরিজিনাল পাবেন এবং ফুল লোডেড একটি গাড়ি।
এটা লক করা আছে, এই জন্য আর কি খুলতেছে না। জি ফুল লোডের একটা গাড়ি, অনেক সুন্দর, army colour, original colour, original অবস্থায়, সিট পাওয়ার খুবই ভালো, সানরুফ মণ্ডপ সহ,
দেখেন টায়ারটা একটু দেখেন, খুবই সুন্দর। এই যে দেখেন সিট পাওয়ারও পেয়ে যাবেন। তো আচ্ছা, তো যারা একটি Nissan X-trail গাড়ি কিনতে চান, ফুল লোডেড গাড়ি, সবকিছুই পাবেন এই গাড়িতে, অল্প টাকার মধ্যে ভালো একটি গাড়ি, তাদের জন্য আজকে এই গাড়িটি।
সানরুফ মণ্ডপ সহ।
এবং এই গাড়িটি পাবেন আজকে আরপি কার সেন্টারে, খুবই কম দামে, তেলের গাড়ি।
এটা কিন্তু হ্যাঁ তেলের গাড়ি ভাইয়া, নন হাইব্রিড, সিএনজি এলপিজি কোনো কিছুই নাই।
ওকে, এটার দাম কেমন দিচ্ছেন আজকে আবার বলেন?
16 মডেল, 16 রেজিস্ট্রেশন, 48,000 মাইলেজ, এটার দাম পড়বো অনলি 33,50,000, যান 33 লক্ষ টাকা। তারপরে জিয়া ভাইয়ের ভিডিও দেখে আসো, অবশ্যই ইনশাল্লাহ অনার করবো।
33 লক্ষ টাকা। ওকে, তো যাদের বাজেট 33 লক্ষ টাকা তারা পাচ্ছেন Nissan X-trail। এবং এই গাড়িটি যারা পারচেস করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন করুন।
জি
ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, thank you.
জি, আল্লাহ হাফিজ।